তোর এত বড় সাহস, হ্যাঁ? আমারে ছোট করস, তোর বাপের বাড়িতে আমারে ছোট করস।
কি রে বাজান, বউরে তুই থাপ্পড় মারলি কেন?
থাপ্পড় দেবো না কি করুম? হ্যাঁ, তুমি যদি শোনো, আমি তো কেবল থাপ্পড় দিছি, তুমি ঝাড়ু দিয়ে পিটাইবা। কি কয় জানো? হ্যাঁ, আমার বউ আমারে কি কয়, ওর কত বড় সাহস, আমার এমনি চাকরি বাকরি নাই। হ্যাঁ, আমি নানান জায়গায় ইন্টারভিউ দিতেছি, সব জায়গায় আমি আমার সিভি ফালায় রাখছি, আমারে তারা জানাইবো। একটা যে কোনো জিনিসের সময় লাগে তো নাকি? চাকরি তো কইলেই হয় না। এর ভিতরে আমার বউ আমারে কয় ওর নাকি কোন আত্মীয় আছে। হ্যাঁ, ফকিন্নির ঘরে ফকিন্নির মাইয়ার কত বড় সাহস, আমারে কর বলে কোন আত্মীয় আছে, আত্মীয়র কাছে গিয়ে চাকরি চাইতে। আজকে আমার কোন দিন আইছে, আমার বউ ওর বাপের বাড়ির আত্মীয় স্বজনের কাছে গিয়ে, মানে আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের কাছে গিয়ে চাকরি ভিক্ষা চাইতে কয়। এই, তোর এত বড় সাহস কে দিছে? তুই জানোস না আমি কেমন, আমি কোন প্রকৃতির পোলা তুই তো জানোস, আর কেউ না জানলো।
এখানে সাহসের কি আছে? তুমি তো বেকার, বেকার হয়ে ঘোরাফেরা করো, তোমার তো একটা চাকরির দরকার আছে। আমি কি এমন করছি? আমি তো তোমার উপকারই করতে চাইছি।
কি করলি তুই? সংসার চালাইতে খরচ লাগে না? এই সংসারটা কে চালায়? সংসারটা কে চালায়? আমরা চালাই, আমার ভাই চালায়, তোর বাপের বাড়ির লোক চালায়? তুই যেমনি কথা কইতেছ মন হইতেছে তোর বাপ চালায় এই সংসারটা, মানে তোর বাপেরটা খাইতে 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 মানে করে আঙ্গ মানে চর্বি জমে গেছে গা।
সংসার তো তুমি চালাও না, তোমার ছোট ভাই চালায়। তুমি সংসারের বড় পোলা, তারপরে তুমি বইসা বইসা খাও, আর পুরাটা সংসার তোমার ছোট ভাই চালায়। লজ্জা করে না তোমার? তুমি জানো আমার উপর দিয়ে কি যায়? সারাটা দিন তুমি বাড়িতে থাকো না, তোমার ছোট ভাইয়ের বউ আমার অনেক কথা শোনায়, তোমার মাও তো আমারে ছাড়ে না, সবাই আমারে কথা শোনায়, খাইতে বইতে সবসময় আমার কথা শুনতে হয়। আমি কি এমন করছি? আমি তো আমার আত্মীয়র কাছে কইছি যে আমার জামাইয়ের একটা চাকরি দরকার। এটা কি আমার ভুল হয়ে গেছে? অনেক বড় অপরাধ হয়ে গেছে? আমার নিজের সংসার বাঁচানোর লাগি কি এইটুকু আমি করতে পারি না?
এই, সংসার চালাইতে গেলে একটু একটু কথা শুনতে হইব। তুই সংসারে বড় না? বড় না তো একটু কথা শুনবই। আজকে আমার চাকরি নাই, কালকে তো আমার চাকরি হইব, তখন তার কথা শুনতে হইব না। তারপরও তো ভালো যে আমার ভাইয়ের বউ যদি তোরে কথা শোনায় থাকে, আমার ভাই যদি তোরে কথা শোনায় থাকে, আমার মা যদি তোরে কথা শোনায় থাকে, শুনাক না। হ্যাঁ, ঘরের লোকে তো শুনাইছে, বাইরের লোক তো আর শুনায় নাই। এই জন্য কি তুই আমারে কবি তোর কোন আত্মীয়র কাছে গিয়ে আমার চাকরি চাইতে? হ্যাঁ, এই তোর সাহস দেখে আমি অবাক হইতাছি, তোরে কিন্তু আমি খুন করে ফালামু কিন্তু।
মা, ওর চুপ করে তো কও কিন্তু, নাইলে কিন্তু আর আমি আর মাইরা ফালামু কিন্তু।
বউ তুমি চুপ থাকো, তোমার এত কথা কইতে কে কইছে?
আম্মা আপনিও, আপনি তো মা, আপনি কি আপনার পোলার ভালো চান না? আচ্ছা আপনি আমার কোন তো আমি কি এমন করছি? আপনি আপনার পোলার পক্ষ নিয়ে আমার কথা শোনাইতেছেন।
দেখছো মা, দেখছো কেমনে সুপা লাড়িতেছে? এখন ফকিন্নির ঘরে ফকিন্নি, ফকিন্নির জি, তোর একটা শেষবারের মতো কথা কয়ে দিতেছি, আমার সংসার যদি তোর করতে হয় তাহলে মাটির দিকে তাকায় সংসার করবি, আমার চোখের দিকে তাকায় না। এরপরে যদি কোনোদিন তোর এই ট্যাপ রেকর্ডটা চলতে থাকে আর আমারও যদি তুই কোনোদিন কস যে তোর বাপের বাড়ির কোনো আত্মীয় স্বজনের কাছে গিয়ে চাকরি চাইতে, ওই দিন তোর কিয়ামত বানায় হালামু মনে কর, ডিরেক্ট মাটির মধ্যে গাড়িটা ফালামু। কথাটা মনে রাখ।
উচিত কাম করছে, বেশি পণ্ডিতি করস না, আমাকে মান সম্মান নিয়ে খেলোস।
আরে কি হইছে, কই লই যাইতেছ?
কই নিয়ে যাই? দরকারি কথা না থাকলে তোমার কি টাইম নিয়ে পাবে নিয়ে আহি, তুমি এটা বুঝো না?
কি দরকারি এমন কথা আছে বাড়ির ভিতরে কইতে পারো না, বাইরে আনতে হইব? কও।
কি আর কমু কও, ঘরের ভিতরে যদি শান্তি মতো তোমার লাগে দুটা কথা কইতে পারতাম তাহলে কি এনে আনতাম? আমার ঘরে তো কান পাইতা রাহে, আমি কি করি, আমি কই যাই, আমি কি কথা কই, এইসব ছাড়া কি কোনো কাজ আছে এইসব মানুষের? তুমি কও।
আরে এটা তো আমি জানি, এখন কি কইবা আসল কথাটা কও।
আসল কথা আর কি কমু, তোমার ভাই তো বেকার, কোনো কাজ কাম করে না, টাকা ইনকাম করতে যে কতটা কষ্ট হেডে কি হ্যাঁ বুঝে? হ্যাঁ তো বুঝে না। তোমার ভাই শ্বশুর বাড়ি থেকে একটা কাজের ব্যবস্থা করে দিছিল তোমার ভাবি, তোমার ভাই হেটা করবো না।
তুমি কি কইতাছো? ভাই শ্বশুর বাড়ি তো গরিব, এক বেলা খাইতে পারে একবেলা খাইতে পারে না, হ্যাঁ আবার চাকরি দিব কই থেকে?
আহারে আমার কপাল, তোমার ভাই শ্বশুর বাড়ি গরিব বুঝলাম, আশেপাশে কি আর আত্মীয় স্বজন নাই? আত্মীয় স্বজন কি এতটুক? আত্মীয় স্বজন হলো এত বড়, তুমি সেটা বুঝো না? গরিবও আছে ধনীও আছে, মানলাম যে হ্যাঁ গো বাড়িটা গরিব, বাকি বাড়িগুলা, বাকি বাড়ির আত্মীয় স্বজন গুলাও কি গরিব? হ্যাঁ তো ভালোই ধনী। ওই আত্মীয় তোমার বাইরে একটা চাকরির ব্যবস্থা করে দিছিল, কিন্তু শুনছি চাকরিটা অনেক ভালো, তোমার ভাই নাকি করবো না।
কি কও, চাকরি যদি ভালোই হইব তো ভাইজান করবো না কে?
কেমনে করব? তোমার বাইর তো অনেক ইগো, হ্যাঁ নাকি ইগোতে লাগছে, শ্বশুর বাড়ি দেওয়া কোনো কাজ কাম চাকরি বাকরি হ্যাঁ করবো না, কি এমন ইগোয়ালা হয়ে গেছে, নিজের তো কিছু করার মুরদ নাই।
ও করবো না তো চাকরি করবো না তো কি করবো? সারা জীবন কি আমার ঘাড়ের উপরে বয়ে খাইবো?
তো করতেছে তো হেডেই, হেডে ছাড়ার উপায় কি? করবোটা কি? করার যদি ইচ্ছাই থাকতো তাহলে তো এটাই করতো।
আইসা মা কিছু কয় না ভাইজান রে?
তোমার মা কি কইছে না কইছে, কি কইবো না কইবো, তুমি গিয়া তোমার মার লগে কথা কও, আমি কি তোমার মার পিছে পিছে লাগিয়া থাকি যে কি কইলো না কইলো সব আমি শুনি?
আমারে কি মনে করছো, আমিও কি আড়ি পাইতে থাকি নাকি?
আসলে হয়েছে কি, আমার উপরে বয়ে খাইতেছে না, আর পরের উপরে খাইলে কেউ কি কাজ করতে চায়? কিন্তু কাজ করতে চায় না। এখন দেখা যায় টোটো কোম্পানি ম্যানেজার হয়ে গেছে গা, ছোট ভাইয়ের খাওয়ান খাইতেছে আর নিজের মতো চলতেছে। শোনো, আমার আগে দরকার ছিল ওর খাওয়ান বন্ধ করে দেওয়া, ওর খরচপাতি বন্ধ করে দেওয়া, আমি করি নাই, এই কারণে এই লাইটা পাইছে। হ্যাঁ, তবে অনেক করছে আর না, এখন থেকে ওর খাওয়ান দাওয়ান বন্ধ, তার খরচপাতি সব বন্ধ। দেখুন এর অবস্থা এখন কি হয়।
তুমি তুমি কি খালি আমার লগে এইসব কথা কইবা? পারো তো খালি আমার লগে কথা কইতে, জায়গা মতো গিয়া কথা কও, তাইলে না বুঝুম যে তুমি একটা আসল পুরুষ।
শোনো, বড় ভাই সাফ সাফ করে দিবা, এই বাড়িতে তার ভাত বন্ধ, কোনো প্রকার ভাত জুটবো না। যাও তুমি বাড়িতে যাও, আমি গঞ্জ দোকানে যাইতেছি। তার কত বড় ইগো, হ্যাঁ, শ্বশুর বাড়িতে চাকরি সে করবো না, আমার উপরে বয়ে খাইবো। দেখাইতেছি মজা, বাজারতে আইয়ে লই।